আমার সঞ্চালক নিমাই মহন্ত থেকে শুরু করে অনেক মহিলা নেতৃত্ব, জেলা পরিষদের সদস্যা কন্যাকুমারী থেকে শুরু করে আমাদের বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্যবৃন্দ এবং সকল তৃণমূল প্রেমী মানুষজন তথা আমাদের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এই গ্রামের, এই এলাকার সকল ব্যবসাদার, পথচারী মানুষ, সকল স্তরে শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমাদের তরফ থেকে হার্দিক অভিনন্দন জানাই। আপনাদের প্রশ্ন হতে পারে, হঠাৎ করে কি এমন হলো যে আমরা আজকের এই পথসভার আয়োজন করলাম বা প্রতিবাদ মিছিলের আয়োজন করলাম। আমরা জানি একটা রাজনৈতিক দল এই কয়েকটা বছর ধরে দেখতে পাচ্ছি ভারতবর্ষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে সর্বত্রভাবে আক্রমণ করে চলছে। আমরা অনেকগুলি মানুষকে বর্তমানে সামাল দিয়ে এলাম। একটা নাম না করলে নয়, সেটা হলো দিলীপ ঘোষ। তারপরে কিছুদিন দেখলাম একজনকে সামাল দিয়ে এলাম, তার নাম শুভেন্দু অধিকারী। এখন আবার একজন এসে হাজির হয়েছে আমাদের কাছে, বাঙালিদের কাছে লজ্জা, বাংলার কাছে লজ্জা, সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার যেদিনে ওদের কর্মসূচি ছিল গীতা পাঠ, সেই গীতা পাঠকে আমরা বাঙালিরা তথা গোটা ভারতবর্ষের সকল মানুষ শ্রদ্ধা জানাই এবং সমর্থন করি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তিনি একটা কথা বলেছেন, যে কথাটা আমাদের বাঙালি তথা গোটা ভারতবর্ষের সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের একবারে বুকে আঘাত পেয়েছি। আমরা মর্মাহত, আমরা বাকস্তব্ধ, কারণ তিনি বলেছেন যে স্বামী বিবেকানন্দ নাকি বামপন্থী প্রোডাক্ট। অসম্ভব তার এই কথা, যে কথা আমরা অবাক হয়ে যাই, তার অসম্ভব সাহসিকতা। কারণ আপনারা জানেন যেই স্বামী বিবেকানন্দ 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। আমরা এখানে যারা আছি কম বেশি সকলেই বিবেকানন্দকে ছোটবেলা থেকে পড়াশোনা করে এসেছি। কম বেশি কয়েকটা মানুষকে বেশি ভালো লাগার মধ্যে স্বামী বিবেকানন্দ একটা, নেতাজি সুভাষচন্দ্র একটা। আমার মনে পড়ছে নেতাজি সুভাষচন্দ্র ব্রিটিশ বিরোধী আন্দোলন মুখর করতে তিনি একটা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে আজ যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতেন, আমি তার পায়ে ঠাঁই নিতাম, পায়ের তলায় আশ্রয় দিতাম। তার চিন্তা ভাবনা শুনেই মনে হয় আমাদের যে তার স্বামী বিবেকানন্দর প্রতি কতটা তার কতটা শ্রদ্ধা এবং তার কতটা আদর্শে আদর্শিত তিনি হয়েছিলেন। আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় এমন কোন সাহিত্যিক, এমন কোন লেখক নেই যে স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত হয়নি। আমরা যারা যুব সমাজ রয়েছি, আমরা ছোট্টবেলা থেকে তার বাণীগুলো পড়তে পড়তে আমরা অভ্যস্ত হয়েছি। আমরা এখানে যারা সকল মানুষ আছি, আমরা হয়তো জানি না ঈশ্বর কেমন দেখতে, ঈশ্বরের রূপ কেমন, কিন্তু আমরা যারা তরুণ, আমরা যারা যুব, আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা যারা দশকে ভালোবাসি, আমরা যারা সমাজকে ভালোবাসি, আমরা স্বামী বিবেকানন্দকে ঈশ্বর স্বরূপ হিসাবে স্বীকৃত দিই, ঈশ্বর স্বরূপই আমরা ভালোবেসে থাকি। আপনি লক্ষ্য করুন যে একটা মহামানব, যে মহামানব শুধু আমাদের বাংলার বুকে নয়, আমাদের বাঁকুড়া জেলার বুকে নয়, ইন্দাসের বুকে নয়, আমাদের গোটা ভারতবর্ষের বুকেও নয়, গোটা বিশ্বে যাকে এক নামে চিনে।
জবাব তোমায় দিতেই হবে। এই স্বামীজির বিরুদ্ধে আদর্শ বিরুদ্ধে করো সুকান্ত মজুমদার। বাংলার সংস্কৃতি বিপন্নকারী বিজেপি তুমি দূর হটো। এই বাংলার সংস্কৃতি বিপন্নকারী বিজেপি তুমি দূর হটো। এই বাংলার মনীষীদের বারবার আক্রমণ করা হচ্ছে কেন বিজেপি সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। এই বাংলার।